নমস্কার কৃষক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে সকল কৃষক বন্ধুরা করলা চাষ করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই যে সকল কৃষক বন্ধুরা এই করলা চাষ করেছেন, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তবে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করতে অবশ্যই ভুলবেন না। তাহলে এরকম নিত্য নতুন কৃষিভিত্তিক নিউ ভিডিও আর আপডেট সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, গ্রীষ্মকালে এই করলা সবজি খুবই একটি গুরুত্বপূর্ণ ও চাহিদাপূর্ণ সবজি হিসেবে পরিচিত। তাই এই করলা চাষ বা করলা সবজি আগাম উঠাতে পারলে অধিক মুনাফা বা অর্থ উপার্জন করা যায়। তার জন্য এর যে সকল পরিচর্যা নিলে আমরা আগাম এই অধিক ফল ফুল এবং অসংখ্য ফলন নিতে পারি, সে বিষয়ে থাকছে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, এই করলা চাষ সাধারণত দু ধরনের বা দুইভাবে করানো হয়ে থাকে। এক ধরনের করলা চাষ যেমন মাটিতে করানো হয়, আর যেটা দেখতে পারছেন এটা মাচা তৈরি করে চাষ করানো হয়েছে। তবে এদের জাত নির্বাচনটাও আলাদা। দেখুন, এটি কিন্তু মাচা তৈরি করানো হয়েছে সুন্দরভাবে। এখানে দুদিকে যে রশি আছে প্লাস্টিকের, সেটা বেঁধে এবং তার সাথে ই ব্যবহার করা আছে, গুনা ব্যবহার করা আছে, যাকে বলে এই গুনার সাহায্যে এবং তার সাথে প্লাস্টিকের রশি বেঁধে সুন্দরভাবে মাচা তৈরি করানো হয়েছে। দেখুন বন্ধুরা, মাচা তৈরির পদ্ধতি। মাচা তৈরি হয়ে গেলে প্রতিনিয়ত কিন্তু গাছের দিকে লক্ষ্য রাখতে হবে যে কী সমস্যা হয়েছে বা ফলে কোনো সমস্যা আছে কি না, সেগুলি অবশ্যই লক্ষ্য করে যেতে হবে। কেননা এখানে কিন্তু অনেক সময় পোকামাকড় থেকে শুরু করে পাতা কুঁকড়ানো ও পাতা হলুদ হওয়া যাওয়ার রোগের আক্রমণ বেশি ঘটে এই করলা চাষে। তার জন্য সেদিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এবং রাসায়নিক সারের ব্যবহার, জৈব সার, এছাড়াও স্প্রে সঠিকভাবে রাখতে হবে আমাদের এই করলা চাষে। কেননা সঠিক সময়ে সঠিক পরিচর্যা না করলে আমরা সুন্দর ও ভালো ফলন পাবো না। সেদিকটা অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। প্রথমেই আসি বন্ধুরা রাসায়নিক সার প্রয়োগ পদ্ধতি। এই প্রতি ডেসিমেলে ব্যবহার করতে পারেন জৈব গোবর সার, যেমন আশি কেজি ইউরিয়া সাতশো গ্রাম, দশ ছাব্বিশ সাতশো গ্রাম, এমওপি ছয়শো গ্রাম, এছাড়াও জিপসাম চল্লিশ গ্রাম। এগুলি আপনারা মূল জমিতে ব্যবহার করতে পারেন, যখন চাপান সার হিসেবে ব্যবহার করতে পারেন, তাতে সুন্দর ফলন পাবেন এবং সুন্দর রেজাল্ট পাবেন এই করলা গাছে। এবার আসি বন্ধুরা রোগাক্রমণ অর্থাৎ পোকা আক্রমণ। এর জন্য সাদামাছির জন্য আপনারা অ্যাডমায়ার ব্যবহার করতে পারেন, এতে সাদামাছি সহজেই দমন করা যেতে পারে। অনেক সময় সাদামাছি আক্রমণের ফলে এই করলা গাছের পাতা কুঁকড়ে যায়, সেটাও সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আর একটা সমস্যা হচ্ছে কি যে করলা গাছের পাতা হলুদ হয়ে যায় অনেক সময় বৃষ্টির কারণে। অনেক সময় বৃষ্টি বা সাথে সাথে পরিবেশের জন্য অনেক সময় শিকড় পচে যায়, যার জন্য কিন্তু অনেক সময় পাতা হলুদ হয়ে যায়। আর একটা কারণ হলো করলা গাছে খাদ্য সংকট, এছাড়াও বিভিন্ন ধরনের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের সংকটের ফলেও পাতা হলুদ হয়ে যায়। তার জন্য আমাদের উপযুক্ত ও সময়ের সাপেক্ষে রাসায়নিক সার ও পিজিআরের এছাড়াও অনুখাদ্যের প্রয়োগ করতে হবে মাঝে মাঝে। এগুলি সুন্দরভাবে প্রয়োগ করলে আমরা সুন্দর করলা নিতে পারবো, সেই দিকে কোনো নিশ্চয়তা নেই। কৃষক বন্ধুরা, আমাদের অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের এই করলা গাছের ডগার বৃদ্ধি করতে হবে। তার জন্য অবশ্যই আমাদেরকে পিজিআর ব্যবহার করতে হবে। এর জন্য কোন কোন পিজিআর ব্যবহার করলে এই করলা গাছের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, এর জন্য আপনারা ব্যবহার করতে পারেন হিউমিনল গোল্ড ব্যবহার করতে পারেন, পার ট্যাঙ্কিতে কুড়ি এম এল হারে ব্যবহার করলে সুন্দর কাজ করে। এছাড়াও বন্ধুরা গ্যালাক্সি ব্যবহার করতে পারেন, তাতেও সুন্দর কাজ করবে। এবারে বন্ধুরা কিছুটা আলোচনা করি পাতা হলুদ হয়ে যাওয়ার, যে পাতা হলুদ হয়ে কী কী কারণে পাতা হলুদ হয়ে যায়। অনেক সময় অতিরিক্ত বৃষ্টির কারণে পাতা হলুদ হয়ে যায়, আবার অনেক সময় অনুখাদ্যের অভাবে হয়ে যায়, অনেক সময় রাসায়নিক সারের ঘাটতির কারণে হতে পারে। তবে এই পাতা হলুদ হওয়ার কারণ সাধারণত জল জমার কারণে বা শিকড় পচে যাওয়ার ফলে বেশি হয়ে থাকে। তবে যদি আপনাদের শিকড় দেখা যাচ্ছে যে জলের কারণে পচে যাচ্ছে, তখন কিন্তু আপনারা এই করলা গাছের ক্ষেত্রে অবশ্যই পিজিআর ব্যবহার করবেন না বা কোনো রাসায়নিক সার প্রয়োগ করবেন না। এই সময় আপনারা গাছের গোড়ায় কিক ব্যবহার করতে পারেন।
এছাড়াও বন্ধুরা সিনজেন্টা কোম্পানির ফোলিও গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন, তাতেও খুব ভালো কাজ করে। তবে এর ব্যবহার বিধি প্রতি লিটার জলে টু এম এল হারে ব্যবহার করলেই যথেষ্ট।
তবে এছাড়াও আরেক ধরনের, যেমন পাতা কুকড়ানোর ওষুধের নাম বলছি, যেগুলো এই মেডিসিনগুলো সচরাচর ব্যবহার করে চলে আসে কৃষক ভাইরা, দুর্দান্ত কাজ করে, যেটাকে উকুন পোকা বলে। এর জন্য আপনারা পাতার নিচের দিকে যে ছোটো ছোটো সবুজ সবুজ কিছু পোকা দেখা যায়, সেগুলির জন্য আপনারা সূর্য ব্যবহার করতে পারেন, তাছাড়াও ম্যাজিক ব্যবহার করতে পারেন। তাতে এইসব পাতা কুকড়ানো কিছুটা হলেও কম হবে, বা যদি এর জন্য হয়ে থাকে তাহলে সেটা সমাধান সহজে হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। নমস্কার।